ফাঁকা দিয়ে ঢুকে যায়, ফুটু ফাঁকা দিয়ে ঢুকিয়ে যায় গাড়িটা। একটা অ্যান্টনি ফেরিঙ্গি। হ্যাঁ, সকালবেলাটা শুরু হয় আমার এক কাপ চা আর সাথে একটা বিস্কুট দিয়ে, তো সেটাই খাচ্ছি। আর পরে একটু পরেই ব্রেকফাস্ট হবে, তো বেরিয়ে পড়বো। তারপরে দাদা আমি আর একজন আছি আজকে, তো কোথায় যাই কি করি দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ও বাজার করতে এমন সময় পিছন লেগেছে লেজের মতো, এখন কি করে নিয়ে যাই শুনবে না। যাও, তোমাকে যেতে হবে না বাবা, আমি যাই। হ্যাঁ, এমনি খুব ভালো মেয়ে, শোনে সব কথা, কিন্তু দেখবা আমি যখন বেরিয়ে যাবো কি করবে। তাহলে আমি যাই। এই যে বাঁদর মেয়ে পিছন ছাড়বে না, পিছন পিছন নিয়ে আসবে, বুঝতে পেরেছো? সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টে কি আছে তোমার দেখবে? ব্রেকফাস্টের মধ্যে আমার খুব প্রিয় খাবার আজ সকালবেলায় পান্তা ভাত, চানাচুর মাখা, সাথে কাঁচা লঙ্কা। এ বুড়ি দেখাও, সেই টেস্ট, সেই টেস্ট না? হ্যাঁ, সেই টেস্ট, সেই স্বাদ, বলে দাও, বল টেস্ট। হ্যাঁ, সেই টেস্ট। বেরিয়ে পড়েছি, এখন যাবো দাদার বাড়িতে দাদাকে রাখতে। তো চলো যাওয়া যাক। এবার বেরোবো আমরা, দেখি। ওরে দাদা, আরে কখন যাবি?
আরে তুই চলে এসেছিস? আরে তোর জন্য কখন থেকে অপেক্ষা করছি আমি।
চল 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 আরে চল।
চল চল তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
কি রে, আরে দারুণ জিনিস তো, আরে টুপিটা তো দারুণ। আহ, কেমন লাগছে বলো বন্ধুরা? একটা অ্যান্টনি ফেরিঙ্গি, হ্যাঁ একটা ভাঙা লাগছে। এখন গাড়ি বার করছে, মোটর সাইকেল। হ্যাঁ বন্ধুরা, আমারও একটা মোটর সাইকেল আছে, কিন্তু দুর্ভাগ্য মোটরটা খাওয়া যায় আর সাইকেলটা সবুজ সাথী প্রকল্পে পেয়েছি। বেরিয়ে পড়েছি, বহুদূর যাবো এখন। আমরা যাবো মোটামুটি আমেরিকার দিকে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আ মনে হচ্ছে সামনে প্রচন্ড জাম লেগেছে, বাবা বিরাট জাম লেগেছে, কি করে যাবো বুঝতে পারছি না, এমনিতেই লেট হয়ে গেছে। গোপাল ভাই ফাঁকা দিয়ে ঢুকে যায়, ফুটু ফাঁকা দিয়ে ঢুকিয়ে যায় গাড়িটা। ও ফাইনালি দীর্ঘক্ষণ জামের পরে ফাঁকায় বেরিয়ে পড়লাম। এবার চলো লং ড্রাইভ, আমরা বহুদূর যাব, আগেই বলেছি আমেরিকায় যাব শুট করতে।
তো ফাইনালি পৌঁছে গেলাম আমেরিকাতে। মাথার চুলগুলোর অবস্থা দেখেছো, একদম ঝড়ে যেন উড়ে অর্ধেক খালি হয়ে গেছে। তো এই যে দাদা চলে এসেছে, আমাদের একটা বন্ধু এখানেই আছে, আমাদের ভাইপো, মোটা ভাইপো। তো মোটা ভাইপোকে খুঁজতে শুরু করি। একদম পাহাড়ি এলাকায় ডাইনোসর খোঁজার মতো মোটাকে খুঁজতে হবে এখন আমাদেরকে। এখানে
কোথায় আছে ওইদিকে এখন গিয়ে
আমরা খোঁজা শুরু করে দিয়েছি মোটা ভাইপোকে। কোথায় গেল দেখি,
গাছ ছিল সব ই করে
আছে এখানে কোথায় আছে, কোথায় লুকিয়ে মুকিয়ে আছে।
কি
এই দেখতে পাতার তলা লুকিয়ে আছে নাকি। ও মাই গড, ফাইনালি পেয়ে গেছি। এই যে এইখানে শুট চলছে, মোটা ভাইপো এইখানেই আছে। এই যে পাগলু স্টাইলে হেঁটে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে সামনেই দেখছো পাগলু খেপা টাগলু নিয়ে দাঁড়িয়ে আছে।
পাগলু স্টাইল।
এ কি এরকম হয়েছে কেন?
কিরে ভাইপো, কি চলছে বল আজকে?
রাম রাম ভাই সাড়ে নেই শুধু শুধু
কেমন আছিস বল?
ভালো আছে। কি ব্লগ করছে নাকি?
হ্যাঁ,
খুব ভালো আছে। এই
আমরা লোকেশনে চলে এসেছি বন্ধুরা। ভুলবশত ভাবে এখানে ব্যাকগ্রাউন্ডে প্রচুর সাউন্ড আসবে, তাই এখানে ভিডিও করা হবে না, এখান থেকে বেরিয়ে যেতে হবে আমাদেরকে। তো চলো যাই, সেই পুরনো আগে যে লোকেশনটা সেখানে খুব ভালো ভিডিও হয়। তো চলো যাওয়া যাক। ওই জায়গায় চলে এসেছি। তো এই জায়গাটার ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই জায়গাটা অনেকটা সুন্দর, দেখতে পাচ্ছ। এই জায়গাটা অনেকটা সুন্দর, কিন্তু বাট এখানে ভিডিও করা যাবে না আজকে।
ভাই
ব্যাকগ্রাউন্ড থেকে প্রচুর সাউন্ড আসছে এখানে। আমার পক্ষে তো সম্ভব না, তার কারণে আমার কন্টেন্টটা একটু এরকম, আমি ডাবিং করি না, ডাবিং ছাড়াই ভিডিও করি, তোমরা সব খুব ভালো করে জানো। এই পুরনো লোকেশনের মধ্যে আবার, ঠিক আছে, দেখতে পাচ্ছ চারিপাশটা সেই জায়গা। তো এখানেই আবার শ্যুট করবো আজকে।
ঘুমিয়ে এসছে যা
আর ভিডিও শুটিং, এখানে দাদা রিলস বানাচ্ছে,
তুমি একবার এমনি করো তো, ওয়ান থ্রি।
এই যে দেখতে পাচ্ছি কি করে দেখো। এইভাবেই শ্যুট হয় আমাদের প্রতিদিন, প্রতিদিন নয়, সপ্তাহে শুক্রবার একটা দিনই মাত্র ছুটি পাই আমরা।
ডাইরেক্ট ভিডিও
অত দূরে যাচ্ছ কেন?
আজকে রাহুলই আমাদের ক্যামেরাম্যান, দাদার ভিডিওটা শ্যুট করে দিচ্ছে।
দাঁড়া, আমার
এরপর আমার ভিডিওটা শ্যুট হবে।
আমি বলছি কিরকম ভাবে করতে হবে। এইভাবে নিয়ে এইভাবে নিয়ে এইভাবে হাঁটো, হয়ে গেল। অত তাড়াহুড়ো করবা না, জাস্ট আমি বলছি না। এ দেখো, এক দুই নম্বর পায়ে এরকম করে হয়ে গেল।
না।
শ্যুট চলছে, কিন্তু মানে কি বলবো, মানে আজকের ওয়েদারটা এতটাই খারাপ। ভেবেছিলাম সকালবেলায় একটু মানে আজকে বৃষ্টি নেই, রোদ নেই, তো একটু ভালোভাবে শ্যুট করা যাবে, কিন্তু এখানে মেঘলা হয়ে আছে, লাইটটা ভালোভাবে পড়ছে না, মুডটা খারাপ হয়ে যাচ্ছে, ভিডিও কীভাবে করবো বুঝতে পারছি না।
এইখানে করে আয়, এখানে।
হ্যাঁ বন্ধুরা, শ্যুট শেষ আজকের মতো, শুক্রবার শেষ, তো এখানে শেষ করে দিচ্ছি। তো বাড়ি ফিরতে হবে আমাদেরকে, তো চলো বাড়ি যাওয়া যাক। শ্যুট কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এখন দাদার ঘরে, এখানে একটু জল খাবো ঠান্ডা, তারপর বাড়ি চলে যাবো। তো এখানে ব্লগটা শেষ করব, আবার নেক্সট টাইম নেক্সট শুক্রবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। দেখা হচ্ছে নেক্সট উইক ফ্রাইডে।